আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আমার আজকের এই বিকেলের নাস্তার রেসিপিটা ভালো লাগবে আপনাদের কাছে। সেজন্য আমি এখানে চারটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর আমি দিয়ে নিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে নিলাম ধনে পাতা কুচি এবং দিয়ে নিলাম আদা কুচি। তারপর দিয়ে নিলাম ধনে গুঁড়ো, দিয়ে নিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে নিলাম জিরা গুঁড়ো, দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে নিলাম আমি স্বাদ মতো লবণ আর দিয়ে নিলাম একটি বড় দেখে ডিম। তো সব কিছু উপকরণ এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিব। এখন এটা একটা সাইডে রেখে দিব। তারপরে যে দেখুন একটি প্লেটে আমি পানি নিয়েছি আর দুই পিস আমি পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটিটা আমি পানিতে চুবিয়ে ভালো করে রুটিটা আমি একটু চিপটিয়ে যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো ফেলে দিব। তো এই যে দেখুন পাউরুটিটা আমি এই যে আগে থেকে পেঁয়াজের মিশ্রণের সাথে ভালো করে একটু হাতের সাহায্যে আবারও কষলে কষলে মেখে নিচ্ছি। তারপর এই যে দেখুন হাতের সাহায্যে একটু দেখিয়ে দিলাম গোল বল করে। এখন আমি ডুবো তেলে এই বলগুলো ভেজে নিচ্ছি। পাউরুটি দিয়ে এত মজাদার যে একটা ঝাল ঝাল নাস্তা তৈরি করা হয় এর আগে আমি কখনোই দেখিনি। তো আজকে ভাবলাম যে আজকে একটু পাউরুটি দিয়ে ঝাল ঝাল একটা বিকেলের নাস্তা তৈরি করি আর সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগবে আপনাদের কাছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন এখন আমি উল্টে দিলাম। আর এই নাস্তাটা কিন্তু একদম উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলে দেখা যায় কি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের ঘরে যদি পাউরুটি থাকে তাহলে পাউরুটি দিয়ে আপনারা কিন্তু খুবই ঝটপট এই নাস্তাটা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন বা হঠাৎ করে বাসায় গেস্ট আসলে তাদেরকেও কিন্তু গরম গরম ভেজে দিতে পারেন। চাইলে আপনারা বিকেলের দিকে চায়ের সাথেও কিন্তু এই নাস্তাটা রাখতে পারেন। তো এই যে দেখুন আমার কিন্তু নাস্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। যারা অনেক ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে এই নাস্তাটায় ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। সো আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমার ছোট্ট একটা বেবি আসছে, দেখা যায় অনেক সময় আমরা খেলে ও খেতে চায় ওর হাতে দেই, সেজন্য ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, দেখবেন আরও ভালো লাগবে খেতে। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ পাউরুটি দিয়ে আমি খুবই ঝটপট তৈরি করে নিলাম ঝাল ঝাল বিকেলের একটি নাস্তা রেসিপি। আপনারা এই নাস্তাটা সুইট চিলি সস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। এই সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। হাতের কাছে যদি এই সুইট চিলি সসটা না থাকে চাইলে আপনারা টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারেন।